আজকের দিন কুম্ভ রাশি, আজ পরিস্থিতি অনুকূল থাকবে। লাভ এবং প্রভাব বৃদ্ধি পাবে। সকলের আস্থা অর্জন করবে। লক্ষ্যের উপর মনোযোগ বজায় রাখবে। ক্ষমতা এবং ব্যবস্থাপনার সমর্থন পাবে। পেশাগত ফল আপনার পক্ষে থাকবে। পরিস্থিতি অনুকূল থাকবে। অভিজ্ঞতার সদ্ব্যবহার করবে। সকলের সমর্থন পাবে। কর্মজীবনের ব্যবসায় প্রভাব বজায় রাখবে। চারদিকে শুভকামনা থাকবে। পুরস্কৃত হতে পারে। খ্যাতি বৃদ্ধি পাবে। লক্ষ্য অর্জন করবেন। চাকরি, ব্যবসা, কাজের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। প্রতিযোগিতার অনুভূতি বৃদ্ধি পাবে। চাকরি পেশায় ভালো পারফরম্যান্স বজায় রাখবে। কর্মক্ষেত্রে হস্তক্ষেপ বৃদ্ধি পাবে। উল্লেখযোগ্য ফলাফল পাবে। পেশাদার কার্যকলাপে এগিয়ে থাকবে। ঐতিহ্যবাহী কাজের উন্নতি হবে। পৈতৃক বিষয়গুলি গতি পাবে। সম্পদ বৃদ্ধি। কাজে ইতিবাচক থাকবেন। আর্থিক সাফল্য বৃদ্ধি পাবে। প্রেম, বন্ধুত্ব, পারিবারিক বিষয়ে উদ্যোগ এবং উৎসাহ দেখাবে। কথোপকথনে সাহস বৃদ্ধি পাবে। মনের সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রভাব খাটিয়ে বিষয়গুলো তুলে ধরবেন। সম্পর্ক মধুর হবে। পরিবারের সদস্যরা খুশি থাকবেন। প্রিয়জনদের সাথে আনন্দময় সময় কাটাবেন। আপনার প্রিয়জনের জন্য কার্যকর প্রচেষ্টা করবেন। আপনি কাঙ্ক্ষিত তথ্য পাবেন। জীবনে সুখ এবং আনন্দ বৃদ্ধি পাবে। স্বাস্থ্য এবং মনোবল, আপনি নিয়মতান্ত্রিকভাবে এগিয়ে যাবেন। আপনি ধারাবাহিকতা বজায় রাখবেন। আপনার ব্যবস্থা উন্নত হবে। আপনার খাবার আকর্ষণীয় হবে। আপনার ব্যক্তিত্ব শক্তি অর্জন করবে। স্বাস্থ্য ভালো থাকবে। ভাগ্যবান সংখ্যা 4, 6 এবং 8। ভাগ্যবান রং বাদামি। আজকের প্রতিকার, সূর্য দেবতার উপাসনা করুন। জল উৎসর্গ করুন। প্রসাদ হিসেবে শুকনো ফল বিতরণ করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ পরিস্থিতি অনুকূল থাকবে। লাভ এবং প্রভাব বৃদ্ধি পাবে। সকলের আস্থা অর্জন করবে। লক্ষ্যের উপর মনোযোগ বজায় রাখবে। ক্ষমতা এবং ব্যবস্থাপনার সমর্থন পাবে। পেশাগত ফল আপনার পক্ষে থাকবে। পরিস্থিতি অনুকূল থাকবে। অভিজ্ঞতার সদ্ব্যবহার করবে। সকলের সমর্থন পাবে। কর্মজীবনের ব্যবসায় প্রভাব বজায় রাখবে। চারদিকে শুভকামনা থাকবে। পুরস্কৃত হতে পারে। খ্যাতি বৃদ্ধি পাবে। লক্ষ্য অর্জন করবেন। চাকরি, ব্যবসা, কাজের সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। প্রতিযোগিতার অনুভূতি বৃদ্ধি পাবে। চাকরি পেশায় ভালো।